বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলায় সমস্ত কিছু কাজ টাজ করে চান টান করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে রবিবার, অনিশা মনীষা টিউশনি ছুটি, স্কুলেও ছুটি, তো ওরা ঘরে আছে। আর এদিকে আমি পুজো টুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর ওদিকে আমি টিফিন দিয়ে দিয়েছি, ওরা আগে টিফিন খেয়ে নিয়েছে, আর আমি এবার টিফিন করব। আমি করে নিই টিফিনটা করে পরে আমি ভাত ডাল বসাবো। আর আজকে একটু গুগলি নিয়েছি, এখানে এসেছিলো বিক্রি করতে, তো সেই জন্য নিলাম। অনেকদিন পর খাচ্ছি। আর এদিকে খুবই কমই আসে বিক্রি করতে। করব ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর এইদিকে কচু, পুঁই, কুমড়ো এগুলো সব নিয়ে নিয়েছি, এগুলো আমি কেটে নিই। আজকে কচু কুমড়ো দিয়ে পুঁই দিয়ে তরকারি করব। আর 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 গুগলি নিয়েছি, আর ওইটা ইয়ে করব, পেঁয়াজ দিয়ে করব। তো রান্নাগুলো আমি কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর এদিকে এগুলো সবজিগুলো কেটে আমি টিফিনটা করে নিই। মাত্র আমার রান্না কমপ্লিট হলো। আর আজকে আমি কি কি রান্না করেছি তোমাদেরকে বলি। আজকে আমি রান্না করেছি এটা কচু দিয়ে পুঁই শাক করেছি কুমড়ো দিয়ে, আর এটা করেছি গুগলি ঝাল দিয়ে করেছি, আর এখানে ডাল করে নিয়েছি, আর এখানে একটু বেসন বড়া দিয়ে টক করেছি। তো খাবারটা খেয়ে নিই আমরা। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, শুয়ে টুয়ে জল ভরলাম, জল ভরে সন্ধে দিলাম, আর সন্ধে দিয়ে পরে আমি রুটি আর তরকারি করে নিয়েছি। তো রাতের খাবারটা আমরা খেয়ে নিই। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে আর এইমাত্র রুমে এলাম, বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। তো কালকে সোমবার, কালকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো কালকে আমি শিব শক্তি ধামে আমাদের এখানে জল ঢালতে যাবো শিব মন্দিরে। প্রচুর ভিড় হয়, তো অনেক সকালে যেতে হবে, সেই জন্য আমি ভোরবেলায় উঠে সমস্ত কিছু কাজ টাজ করে তারপরে চান টান করে পরে রেডি হয়ে থাকবো। আমি মনীষা দুজনে মিলেই যাব। মন্দিরটা দেখার জন্য অবশ্যই কালকে তোমরা আমার ভিডিওটা দেখবে, আর দেখলে মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। শক্তি ধাম মন্দিরটা খুব সুন্দর, ওইখানে একটা পুকুর আছে, তো ওই পুকুরে অনেক ওইখানে অনেক রং বেরঙের মাছ আছে, তো মাছগুলো তোমাদেরকে দেখাবো, সব কিছু দেখবে আমার ভিডিওতে, সব কিছু শেয়ার করবো তোমাদেরকে। অবশ্যই আমার ভিডিওটা কালকে দেখতে থাকবে তোমরা। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।